ফ্রেন্ডস, সবাইকে শুভেচ্ছা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আমার এই গাড়িটির পেন্ট ড্যামেজ হয়ে যাচ্ছে এবং পেন্ট কেন ড্যামেজ হয়ে যাচ্ছে আমি একটা বাস্তব অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। আমি থাকি চট্টগ্রাম ভাটিয়ারি অঞ্চলে, অর্থাৎ চট্টগ্রাম সীতাকুণ্ড উপজেলার ভাটিয়ারি অঞ্চলে। তো এখানে পানিতে লবণের পরিমাণ অত্যাধিক বেশি, লবণের সাথে খুবই উচ্চ মাত্রার আয়রন থাকে এই এলাকার পানিতে। তো এই গাড়িটা আমি যখনই পরিষ্কার করি, যেহেতু আমার কাছে কোনো অপশন না বা পুকুর নাই, তো সেহেতু আমি বাসার পানি দিয়ে গাড়িটা আমি পরিষ্কার করি। তো গাড়িতে লবণ এবং উচ্চ মাত্রার আয়রন থাকার কারণে গাড়িটি যদিও পরিষ্কার হয়, আমি দেখতেছি গাড়িটি পরিষ্কার হচ্ছে, গাড়িতে কাদা নাই, কিন্তু আয়রনের যে অণুগুলো আছে সেগুলো গাড়িতে থেকে যায় এবং এই অণুগুলো যখন গাড়িতে বা কালারের উপর থেকে যায় তখন কালারকে ধীরে ধীরে ভাঙতে শুরু করে। পানির ভিতরে থাকা লবণ এবং উচ্চমাত্রার আয়রন ধাতবের উপর বিশেষ প্রভাব ফেলে। আমি প্রথমে ভেবেছিলাম হয়তো হুন্ডা কোম্পানি তাদের কালার কোয়ালিটিতে কিছুটা কম্প্রোমাইজ করেছে, অর্থাৎ কালার কিছুটা দুর্বল করেছে। কিন্তু একসময় আমি বুঝতে পারি যে কালার কোয়ালিটি খারাপ না, কালার কোয়ালিটি ভালো আছে, কিন্তু সমস্যা হচ্ছে আমার বাসার পানিতে। আমি যে বাসার পানি দিয়ে গাড়িটি পরিষ্কার করি, বাসার পানিতে লবণ এবং উচ্চমাত্রার আয়রন থাকার কারণে গাড়ির কালার ড্যামেজ হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখাবো কোন কোন জায়গায় কালার ড্যামেজ হয়ে গেছে এবং এখান থেকে প্রতিকারের উপায় কি। গাড়ির সাসপেনশনের বিভিন্ন পয়েন্টে রং উঠে গেছে, অর্থাৎ রঙগুলো এই আয়রনে ড্যামেজ করে দিয়েছে। যেহেতু আমি যেখানে থাকি এখানে মিঠা পানি তেমন একটা নাই, আশেপাশে যতগুলো ডিপ আছে সবগুলো থেকে লবণ পানি উঠে এবং এখানেও দেখা যাচ্ছে পেন্ট ড্যামেজ হয়ে গেছে। এটার একমাত্র কারণ হচ্ছে পানিতে লবণ এবং উচ্চমাত্রায় আয়রন। এবং আমি গাড়িটি যখন কোথাও থেকে এসে পরিষ্কার করি বা মাঝে মধ্যে যখন গাড়ি পরিষ্কার করার প্রয়োজনে, তখন গাড়িটি আমি বাধ্য হয়ে এই ভাটিয়ারি অঞ্চলের যে লবণাক্ত পানিগুলো আছে আয়রন, এই পানিগুলোতে গাড়িটা আমি পরিষ্কার করি, যার কারণে এইসব জায়গায় আমার ইঞ্জিনের পেন্ট নষ্ট হয়ে গেছে। যেমন এখানে দেখা যাচ্ছে পেন্ট নষ্ট হয়ে গেছে, বিভিন্ন জায়গায় গাড়িটির পেন্ট নষ্ট হয়ে গেছে, এখানেও দেখা যাচ্ছে। তো অনেক জায়গায় গাড়িটির পেন্ট নষ্ট হয়ে গেছে। তারপরে এদিকে আবার রং উঠে যাচ্ছে, এদিকে উঠে যাচ্ছে, এদিকে উঠে গেছে, এখানে উঠে যাচ্ছে। এবং এদিকেও দেখা যাচ্ছে অনেক জায়গায় রং উঠে গেছে। এরপরে এদিকে তো বন্ধুরা দেখেছেন কোন কোন জায়গায় কালার ড্যামেজ হয়ে গেছে, এটা আপনাদেরকে দেখিয়েছি। এখন এটার একটা প্রতিকারের উপায় আমি পেয়েছি, বা একটা প্রতিকারের উপায় আছে। প্রতিকারটা হচ্ছে, গাড়িটি যেহেতু যদি আপনার হাতে যদি কোনো অপশন না থাকে বা আপনি যদি এমন কোনো জায়গায় বসবাস করে থাকেন যেখানে পানির সাথে আয়রন এবং লবণ মিক্সার আছে, সেহেতু আপনার হাতে আর কোনো অপশন নাই, ওটা দিয়ে আপনাকে ধুইতে হবে। তবে 5 লিটারের একটা মিঠা পানি অথবা পুকুরের পানি বোতলে রেখে গাড়িটি কমপ্লিট ধোয়ার পরে ওই মিঠা পানি দিয়ে ছিটে দিবেন। ছিটে দেওয়ার পরে যে লবণ পানিগুলো ছিল ওটা নিচে পড়ে যাবে। ছিটানোর পরে আর যে আয়রন এবং লবণের ইফেক্ট সেটা আশা করে চলে যাবে। যদি উপকার পেয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।